কি ব্যাপার বউ, আজকে তোমার টেবিল ফাঁকা, রান্না বান্না করনি নাকি? রাত্রে খামো কি?
আজকে কয় তারিখ?
আমি তোমাকে জিজ্ঞেস করিচ্ছি কিছু রান্ধনি নাকি, আর তুমি আমাকে তারিখ জিজ্ঞেস করিচ্ছ, মানে কিছু তো বুঝলাম না।
ওই মুড়ো ক্যালেন্ডার ঝুলিচ্ছে, দেখে আনা কও তো আজকে কয় তারিখ?
ক্যালেন্ডার ক্যালেন্ডার, এ কাম সারছে রে, আজকে না আমাকে ম্যারেজ ডে। ইয়ে মানে বউ, আসলে আমি ভুলে গেছনু গো আজকে যে আমাদের ম্যারেজ ডে। তা ম্যারেজ ডে তুমি কোনটি ভালো ভালো খাবার রান্ধিবা, তা না রান্ধে টেবিল কমে একবারে ফাঁকা করে থোসো, এটা আবার ক্যাঙ্কা হলো?
তিন মাস আগে কয়ে থোসো এবার ম্যারেজ ডে আমাক ফাইভ স্টার হোটেলত নিয়ে যাবা, সে কথা হুশ নাই। কোটি তোমার ফাইভ স্টার হোটেল?
I রে রে, মেয়ে মানুষের ব্রেন আর কিছু পারুক না পারুক, কদ্দিন মেনানা দাঁতের ফাঁস দে কোসনু ম্যারেজ ডে ফাইভ স্টার হোটেলত লিয়ে যামু, সেটা একবারে পয়েন্টে পয়েন্টে মনে থোসে। আর এদিকে আমি ম্যারেজ ডের কথাই ভুলে গেছি, আজকে ব্যান কপালে আমার দুঃখই আছে। কথা যখন দিছি লিয়ে তো যাওয়াই লাগবি, কিন্তু পকেটত তো মনে হয় পাঁচশো টাকার বেশি নাই, এই টাকা লিয়ে কি আর ফাইভ স্টার হোটেলত যাওয়া যায়?
কি হলো ইনকা বিড়বিড় করিচ্ছ কে? কখন যাবে ফাইভ স্টার হোটেলত? আমি সকাল থেকে রেডি হয়ে বসে আছি।
না মানে করছি কি, ফাইভ স্টার হোটেলত যাওয়াই লাগবি, আজকে থাক নাকে, পরে না হয় আরেকদিন লিয়ে যাবো হিনি।
জানি তো তুমি এই কথাই কবা, তুমি তো আমাকে ভালোই বাসো না। সারাদিন মানুষের জন্য কাম করো, মানুষের জন্য নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিচ্ছ, আর বইয়ের কথা মনে থাকে না। আজকে যদি ফাইভ স্টার হোটেলত না নিয়ে যাও তাহলে আমি খাওয়া দাওয়া ছেড়ে দেবো, কালকেই আমার বাপের বাড়ি থুয়ে আসো।
গেল রে গেল, ক্যাসেট চালু হয়ে গেল, এই ক্যাসেট আর থামান যাবে লাই না, কোনো একটা পলিসি করে বউটা থামানি লাগবি। আরে বউ, তুমি মশকরাও বোঝো না, তোমার সাথে আমি না মশকরা করনু, তুমি কি মনে করছো আমি ভুলে গেছি আজকে ম্যারেজ ডে? চলো গাড়ি রেডি করে থুসি, এখনই তোমাকে ফাইভ স্টার হোটেলত নিয়ে যাবো।
সত্যি তুমি আমাকে নিয়ে যাবা? চলো চলো চলো। কি ব্যাপার তুমি কোমা খালি এদিক ওদিক দেখিচ্ছ, কি দেখো বাইরে?
না, একটা জিনিস দেখে খুব অবাক হয়ে গেল, এই রাস্তার দুই ধার দিয়ে খালি কমা ফুচকার দোকান, মানুষ এতই ফুচকা খাওয়া শুরু করছে, বাপ রে বাপ।
ফুচকা তো খুব মজার খাবার, মানুষ তো সগলি খাবি, তোমার লাগান সব বেরসিক মানুষ।
কি করলে তুমি? আমি বেরসিক মানুষ, আমি ফুচকা খাই না। একবার কি হয়েছিল জানো, আমরা বন্ধুরা মিলে ফুচকা খাওয়ার বাস লাগছিনু, আমি তো তিরিশটা ফুচকা খাইয়ে সগলির মধ্যে ফার্স্ট হয়ে গেছিনু।
কি মাত্র তিরিশটা ফুচকা খায় তুমি ফার্স্ট হছো? তিরিশটা ফুচকা খাওয়া কি কোনো বিষয় হলো?
কি করলে তিরিশটা ফুচকা খাওয়া কোনো ব্যাপারই না, তুমি তিরিশটা ফুচকা খাবার পাবা।
যদি তিরিশটার বেশি খাবার পাই তাহলে তুমি আমাকে কি দিবা?
তিরিশটার বেশি যদি তুমি ফুচকা খাবার পাও তাহলে তোমাক চাইনিজ খাবারের পরে আবার থাই খাবার কিলামো।
থামাও গাড়ি, দেখো ফুচকা কেমনে খাওয়া লাগে। দেখছো ফুচকা কেমনে খাওয়া লাগে? খাতে খাতে পঁয়ত্রিশটা ফুচকা খাই ফেল দিনু, আর তুমি তিরিশটা ফুচকার গল্প করিছ আমার সাথে।
তাই তো দেখিচ্ছি তুমি তো ফুচকা খাওয়ার ওস্তাদ, আরও খাবা নাকি? আরও অর্ডার দেবো?
না না থাক থাক, পঁয়ত্রিশটা ফুচকা খাইয়ে পেটের মধ্যে তোমার ক্যাম্বা ক্যাম্বা লাগিচ্ছে।
কি কও, পেটের মধ্যে ক্যাম্বা ক্যাম্বা লাগলে হবে? চলো চলো চলো, ফাইভ স্টার হোটেলে যাওয়া লাগবি, আবার ওদিকে বন্ধ হয়ে যাবে হিনি।
না মানে কবার চাচ্ছি কি, আজকে না হয় থাক, বাড়িতে গেলেই ভালো হবি। সমস্যা কমা ভালোই হচ্ছে, চলো আরেকদিন যামোহিনী।
না না, তা করলে কি হবি, আজকে আমাকে ম্যারেজ ডে, আর তুমি কত শখ করছো এনা ফাইভ স্টার হোটেলত খাবা, চলো চলো।
ইয়ে বাবারে, পেটের মধ্যে কমা মুসর দিয়ে উঠলো। চলো চলো চলো, বাড়ির যাওয়া লাগবি। থো তোমার ফাইভ স্টার হোটেল।
হে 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 হে, ফাইভ স্টার হোটেলত গেলে কমসে কম দশ হাজার টাকা খরচ তো হলেই হিনি, আমার পকেটতেই আসলো মাত্র পাঁচশো টাকা। তাতে কি হসে, মাথাত বুদ্ধি থাকলে কি আর পকেটত টাকা থাকা লাগে? তিনশো চল্লিশ টাকার উপর দিয়ে পার করে দিনু। আপনারাও চাইলে বইয়ের সাথে ইনকে পলিসি খাটে অল্প টাকায় বউ খুশি করতে পারেন।